যেমন আমার আল্লাহ একটি সিফাত হলো আলিম, তিনি সব কিছু জানেন। একটি সিফাত হলো খাবীর, তিনি সব কিছুর খোঁজ খবর রাখেন, সম্যক অবগত সব কিছু সম্পর্কে। এখন যদি এই গুণাবলীটা পৃথিবীর কোনো অলি, পৃথিবীর কোনো বুজুর্গ, পৃথিবীর কোনো আলেম উলামা, পৃথিবীর কোনো নবী রাসূলের সাথে আপনি এটা ফিট করে দেন, যে আপনি মনে করেন আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে জানেন অমুক নবী, অমুক অলি, অমুক পীর সাহেব একইভাবে জানেন, অর্থাৎ দৃশ্য অদৃশ্য, সামনে পেছনে, উপরে নিচে, দূরে কাছে সব কিছু তিনি জানেন। তাহলে আপনি আল্লাহ যেভাবে জানেন এই জানার সিফাতের সাথে আপনি মাখলুককেও জড়িয়ে দিলেন, এটা হলো শিরক ফিস সিফাত। আমাদের অনেকের ধারণা, অনেকে মনে করে যে আমার অমুক পীর সাহেব আমার সম্পর্কে জানেন, আমি বাড়িতে কি করছি, আমি কোথায় যদি বিপদে পড়ি আমার পীর সাহেব আমার খবর রাখেন, আমার পীর সাহেবকে তখন স্মরণ করলে তিনি আমাকে সাহায্য করবে। আবার অনেকে বাড়ি থেকে বের হওয়ার সময় মনে করেন যে আমার পীর সাহেব তো আমার সম্পর্কে জানেন, পীর সাহেবের কাছে বাড়িটা সফর্দ করে দিয়ে যায় যে আমি বের হচ্ছি, দয়াল বাবা আমার বাড়িটা একটু দেখে রাখেন। এই যে আপনার একটা বিশ্বাস, একটা ধারণা, এই ধারণা আপনাকে শিরক পর্যন্ত নিয়ে গেছে। আপনি যদি এই ধারণা নিয়ে মৃত্যুবরণ করেন, খোদার কসম আপনার গোটা জীবনের আমল আল্লাহর কাছে কড়ি কানা পর্যন্ত মূল্য থাকবে না। এটা শিরিক, এটা শিরিক ফিস সিফাত। আল্লাহর কোনো গুণাবলী বৈশিষ্ট্য কোনো মানুষের জন্য হাকিকভাবে সাব্যস্ত করা যাবে না। মানুষ অনেক কিছু জানে, যতটুকু যে শিখেছে, যতটুকু সে শুনেছে, অতটুকু সে জানে, কিন্তু যা শিখে নাই, যা শুনে নাই, সে সম্পর্কে সে অজ্ঞ, জাহেল। এই ক্ষেত্রে একজন মানুষকে আমরা আলিম বলি, আলেম বলি, যে আর একটু বেশি জানে তাকে আমরা আল্লামা বলি। এগুলো তো ঠিক আছে, কিন্তু আল্লাহ যেভাবে জানেন, কাছে দূরে সামনে পিছনে আলোয় অন্ধকারে সব কিছু তার জানার ক্ষেত্রে সমান, এরকমভাবে যদি কারো প্রতি আমাদের বিশ্বাস থাকে, সেও কারে কাছে দূরে দৃশ্য অদৃশ্য সব কিছু জানেন দেখেন, তাহলে এটা শিরিক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের শিরক সিফাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।